হুঁশিয়ারি দিয়ে বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই অতি দ্রুত আপনারা সকল রাজনৈতিক দলের সাথে বসে আপনারা সেই রূপরেখা তৈরি করুন আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করব কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো তারা জনসমর্থনহীন সরকার না জনগণের মতামত এবং ম্যান্ডেটেই কিন্তু এই সরকার গঠিত হয়েছে আমরা ছাত্র জনতা সবাই মিলে তো এই সরকারকে সমর্থন দিয়েছি তাই তারা দেশের বর্তমান যে পরিস্থিতি প্রতিষ্ঠানগুলোর পুনর্বসন রাজনৈতিক একটা স্বাভাবিক পরিস্থিতি রিকনসিলেশন তৈরি করা সমাজের শান্তি স্থিতিশীলতা তার জন্য অবশ্যই একটা সময় লাগবে সেই সময়টা কতদিন সেটা তো আমি আপনি আন্তাতে বলে দিতে পারি না আমরা একটা ধারণা দিতে পারি তবে নিশ্চয়ই যারা নির্বাচিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারে তারা এক্সাক্ট আজ খসড়া করে জাতির সামনে বলবে আমাদের এই কাজগুলো করতে হয়তো আমাদের এই সময়টা প্রয়োজন সেই সময়টাকে আমরা দেবো না অবশ্যই দেব তাদেরকে তো আমরা সমর্থন দিয়েছি কালকে যদি একটা রাজনৈতিক সরকার ক্ষমতা আসে আপনি কি মনে করেন এই পরিস্থিতির চেঞ্জ হবে ক্ষমতা রাজনৈতিক যদি আসার আগে লুটপাট দখলদারি শুরু হয়ে গেছে আর আপনারা ভাবছেন যে রাতারাতি একটা নির্বাচন হয়ে গেলে কি পরিস্থিতির উত্তরণ হবে নো নির্বাচন কমিশন পুনর্গঠন জুডিশিয়াল পুনর্গঠন দুর্নীতি দমন কমিশন মানবাধিকার কমিশন কমিশন তথ্য এরকম সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা গণতান্ত্রিক প্রাতিষ্ঠানিক রূপদানের জন্য নির্বাচন কমিশনকে আদালতকে পাকিস্তান ভারত ভারতভাবে শক্তিশালী করছে তার চেয়ে বেশি ক্ষমতা দিয়ে শক্তিশালী করতে হবে আমাদের বিচার বিভাগ নামে মাত্র স্বাধীন বলা হচ্ছে নির্বাহী বিভাগ থেকে আলাদা প্রকৃতপক্ষে নির্বাহী বিভাগ থেকে আলাদা নয় কাজী এই সুপ্রিম আপনার উচ্চ আদালত নিম্ন আদালতের যে নিয়োগ তাদের আপনার পদক্ষেপ নেওয়া যেটা সিনহা সাহেব কথা বলতে গিয়ে শেষ পর্যন্ত চাকরি হারিয়েছে সেই বিষয়ে আমাদেরকে পদক্ষেপ বিচারকদেরকে কারের মুখে পে কি যেন থাকতে না হয় তার জন্য একটা সময় লাগবে এত অধৈর্য হয়ে আগে বিভ্রান্তি ছড়াবে বিভ্রান্তি করে কথা বললে রাজনীতিতে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হবে জাতি বিভ্রান্ত হবে আমরা পরিষ্কারভাবে বলি অন্তর্বর্তীকালীন সরকারের যে নির্দিষ্ট সময় প্রয়োজন তারা রূপরেখা সহ জাতির সামনে উপস্থাপন করবে আমরা রাজনৈতিক দল অবশ্যই সেখানে সমর্থন করব কথা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে আগামীতে আমাদের প্রত্যাশা অনুযায়ী একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে কিন্তু গত পনেরো বছরে যে প্রাচীষ্টা জনগণের উপরে নির্যাতন নিপীড়ন গম খুন চালিয়ে এই বাংলাদেশকে একটা নরকের বাংলাদেশে পরিণত করেছিল তাদের কি হবে প্রাচীষ্ট এবং প্রাচীষ্টের আইন করে নিষিদ্ধ করতে হবে জার্মানিতে নাচিরা ইটালিতে এইভাবে জনগণ নিষিদ্ধ হয়েছিল পরিষ্কার এই এই শক্তি এবং তার দোষকদেরকেও নিষিদ্ধ করতে হবে সেটা করবে আমাদের এই ম্যান্ডেট জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় বসা অন্তর্বর্তীকালীন সরকার